২৫ ডিসেম্বর দিবাগত রাত ১টা ৫০ মিনিট রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবন দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ১টা ৫২ মিনিটে খবর দেয়া হয় ফায়ার সার্ভিসকে। ১টা ৫৪ মিনিটে শুরু হয় আগুন নেভানোর কাজ। আগুনের সূত্রপাত হয় ৬ তলায়, তারপর তা ছড়িয়ে পড়ে ৭ ও ৮ তলায়। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট প্রায় ৬ ঘণ্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সকাল ৮টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন পুরোপুরি নিভতে সময় লাগে ১০ ঘন্টা। অর্থাৎ ২৬ ডিসেম্বর বেলা ১:৪৫টার দিকে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সচিবালয়ের ভবনটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক।
এই ভবনে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সড়ক পরিবহন সেতু বিভাগ রয়েছে।
আগুন নেভানোর কাজে যোগ দিয়ে সড়কে ট্রাকের চাপায় সোহানুর জামান নয়ন নামে ফায়ার সার্ভিসের একজন কর্মী নিহত হয়েছেন। পানির পাইপ পাম্পে সংযোগ দেওয়ার জন্য কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন তিনি। হঠাৎ একটি দ্রুতগামী কাভার্ড ভ্যান পেছন থেকে তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আগুন লাগার ঘটনায় সকালে সচিবালয়ের সবকটি ফটক বন্ধ রাখা হয়। এর মধ্যে কর্মকর্তা কর্মচারীরা আসতে শুরু করেন। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না। সকাল ৯:১৫টার দিকে সচিবালয়ের ৫ নম্বর ফটক খুলে দেয়া হয়। তখন কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের ভেতরে ঢুকতে থাকেন। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে আগুন লাগার কারণ উদ্ঘাটনে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
এর কয়েক ঘণ্টা পরেই মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিমকে প্রধান করে ৭ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আগামী ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেবে কমিটি। সচিবালয় ভবনে কারও আটকে থাকার খবর পাওয়া যায়নি। তবে অষ্টম তলা থেকে একটি পুড়ে যাওয়া কুকুরের দেহ পাওয়া গেছে। কুকুরটিকে ফরেনসিক পরীক্ষার জন্য নেওয়া হয়েছে। এই ঘটনার পর সচিবালয় এবং এর আশেপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আগে থেকে থাকা সেনা ও পুলিশের সঙ্গে মোতায়েন করা হয়েছে বিজিবি সদস্য। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগলো, এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, এমন নানা প্রশ্ন জনমনে। তবে তারা আশা করছেন তদন্ত কমিটির তদন্তে বেরিয়ে আসবে আগুন লাগার প্রকৃত কারণ।